গুড মর্নিং বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। আমি তো ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছি।
ও বাবা, সবাইকে বলো শুভ নববর্ষ বলো বাবা।
আর আজকে তো পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ।
তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
যাই হোক, এই দেখো আমার বাবা সকালবেলা উঠে খুব খুশি হয়ে গেছে অনেক খেলনা দেখে।
গুড বয়।
এই খেলনাগুলো ঠাকুরনগর থেকে আমার দিদি, দিদির ছেলে আর আমার মা কিনেছে। আর আমার মা আজকে পয়লা বৈশাখ বলে আজ আমাদের বাড়িতে এসেছে, কারণ আসতে বলা হয়েছিল। আর খেলনাগুলো মার কাছে ছিল, তো মা নিয়ে এসেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাবা খুব খুশি হয়ে গেছে এত খেলনা দেখে। তো দেখো বন্ধুরা, ও তো জানে না পয়লা বৈশাখ কেন হয়, কি বৃত্তান্ত। তো এই খেলনাগুলো ওর জন্য পয়লা বৈশাখটা খুব স্পেশাল করে দিয়েছিল।
ও তোমার আরো একটা বড় গাড়ি আসি তো, ওই যে
তো খেলনাগুলো একটা একটা করে দেখো, প্রত্যেকটা খেলনা ভালো করে দেখছে। আবার আমরা যে খেলনাটা মানে এই যে গাড়িটা চড়ক মেলা থেকে কিনে এনেছিলাম, বলছিলাম বাবা তোমার তো আরও গাড়ি আছে, তো এই গাড়িটা আর ওই বন্দুকটা আগিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, কত বড় গাড়ি
ও এক একটা করে খেলনা নিয়ে হাতে করে দেখছিল।
ছুঁড়ে ফেলে।
তারপরে চলো দেখো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আর মাছ ভাজা আর ডাল সিদ্ধ দিয়ে ভাত দেওয়া হয়েছিল। আর তোমাদের দাদা আজকে এনেছিল হচ্ছে মাটন মানে আর হচ্ছে মাছ। আর মানে মা বাবা আসবে, আর হচ্ছে আমার শাশুড়ি তো খাসির মাংস খায় না, তো তার জন্য এই মাছটাও আনা হয়েছিল।
আজকের দিন আমার মা এসেছে, কি আনন্দ হচ্ছে, কি মজা হচ্ছে। বাবাও আসবে। আর মা আসা মানেই তো মা কাজে হেল্প করা। মা অনেক কিছু কেটে দিয়েছে রান্না করতেই দেখো, তো বেশ মজা হচ্ছে আমার, ভীষণ আনন্দ।
এই যে আমার শাক ভাজা করে নিচ্ছিল, এই শাকটা ছিল কালকে রান্না, আর বরবটি আলু ভাজা হয়েছিল। এখানে মাছ ভাজা, মাছটা তো তরকারি হবে। আর এই যে মশলা করে মানে এই মাটনটাকে রেডি করে নেওয়া হয়েছিল। আর এই টক ডালটা কিন্তু বন্ধুরা আমি রান্না করেছিলাম। টক ডালটা খেয়ে সবাই বলেছিল ভালো হয়েছে, কারণ আমার রান্না তো সবসময় বেটার হয়। আর ওদিকে ছেলের খিচুড়িও রেডি, আর এদিকে ছিল হচ্ছে আলু কাটা, যেটা মাছে আর মাংসে দেওয়া হবে। তো আমার মা এই যে মাংস রান্না করে নিচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম মাংসটা আমি রান্না করব, কিন্তু ওই মা আসলে যে মানে আর যা হয়, তো মাংসটা মাই রান্না করছিল। আর মাংসটাও খুব সুন্দর হয়েছিল, কারণ আমার মা তো খুব সুন্দর রান্না করে, এটা তো যারা আমার বাড়িতে থাকে আর আমার আত্মীয় স্বজন তারা সবাই জানে। আর এই যে এদিকে মা জল ফুটিয়ে নিচ্ছিল, মাংসে গরম জল দেবে তাই। তারপরে দেখো বন্ধুরা ওদিকে
করবে তো।
তুই বলে দুজনকে দেখতে ভাই বোনের মতো লাগে।
হ্যাঁ,
বৌদি বলে দুজনকে দেখতে ভাই বোনের মতো লাগে।
কাল
তোমাকে তোমাদেরকে।
আমাকে হ্যাঁ ঠিক, বাজাও বাজাও বাবা বাজাও, উরে বাবা বাজাও বাবা বাজাও বাবা
আমার বাবা তো ডাঙ্কা বাজাচ্ছিল, বেশ মজা লাগছিল।
বাজাও বাজাও বাবা বাজাও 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 বাজাও, তাকাও আমার দিকে তাকিয়ে বাজাও।
তো এই ডাঙ্কাটাই তো আমার দিদি বাজিয়েছে, আমার ছোটোবেলায় খুব শখ ছিল, মানে আমার বাবা এরকম একটা ডাঙ্কা হবে।
ওরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা, খুব সুন্দর বাবা।
তো আগের বছর তো খুব ছোটো ছিল আর অত কিনতে বলাও হয়নি, কিন্তু এবার মনে করে ভেবেছিলাম একটা ডাঙ্কা কিনবো আমার ছেলের জন্য, কিনিনি।
ডাং টা ডাং ডাং টা ডাং ডাং টা ডাং ডাং টা ডাং টা ডাং টা
তো আমার দিদি এসে কিনে বাজিয়েছে।
দেখো ডানকাটা পেয়ে কি আনন্দ পেয়েছিল ও, মানে প্রথম মানে বুদ্ধি মানে একটু বড় হওয়াকালীন ও পয়লা বৈশাখটা কিন্তু দারুণ কেটেছিল।
খুব সুন্দর বাবা, খুব সুন্দর। এবার রেখে দাও, হাঁপিয়ে গেছো, রেখে দাও, আবার পরে, আবার পরে খুলে।
আর এই দেখো বন্ধুরা, আমার মার টেস্টি টেস্টি মাংস রান্নাটা কি অপূর্বই না দেখতে হয়েছিল না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যাই হোক, তারপর আমি চলে গেছিলাম আমার ওই জ্যাঠা শ্বশুরের বাড়ি। ওখানে তো ওদের একটা মানে আমার ভাসুরের একটা কুকুর আছে, যারা শিলিগুড়িতে গেছে, তো কুকুরটা দেখছিলে, তাদের একটু ভিডিওটা করে নিলাম। বেশ সুন্দর কিউট কুকুর না, কুকুর খুব ভালো লাগে, কিন্তু মানে গায়ে উঠলে কেমন লাগে আমার, এই আর কি। তো বেশ মজা লাগছিলো কুকুরটাকে দেখতে।
Wow, wow.
তো ওখানে প্রণাম মানে শুভ নববর্ষে প্রণাম টনাম করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর তো সবাই ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম। রাত্রিবেলা আবার তোমাদের দাদাভাই বলেছিল লুচি খাবে, এই দেখো তাই আমি লুচি বানিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু ডনকে তো বলেছিলাম রাত্রিবেলা আসতে, তো অনেক কটাই মানে লুচি বলতে মানে তোমাদের দাদাভাই, শাশুড়ি আর ডনের জন্যই বানিয়েছিলাম। আমি মা ভাত, আমি মা আমার ছেলে ভাত খেয়েছিলাম। আর এই যে তরকারিও বানিয়ে নিয়েছিলাম একটু, কারণ সে তো মাংস খায় না, ওরা মাংস খেলেও। তো আজকের দিনটা বেশ ভালো কেটেছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা আমার পাশে থাকলে আমি খুবই আনন্দ পাবো। টাটা বন্ধুরা।